আপনার ফোনের battery আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, হয়তো এর পিছনে দায়ী আপনার এই কিছু ভুল চার্জিং অভ্যাস। আজকে জানাবো এমন 5টি চার্জিং মিথ যেগুলো আমাদের প্রায় সবারই জানা, কিন্তু সেগুলো কতটা সত্য, তাই পুরো ভিডিওটি দেখে রাখুন, আপনার কাজে আসবে। আর এর আগে battery কেন ফুলে যায় এ নিয়ে একটি ভিডিও আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। মিথ 1, রাতে ফোন চার্জে দিয়ে রাখলে battery নষ্ট হয়। অনেকেই ভাবেন সারা রাত ফোন চার্জ দিলে battery নষ্ট হয়। আসলে বর্তমান স্মার্টফোনগুলো এতটাই বুদ্ধিমান যে চার্জ 100% হলে নিজেরাই চার্জ নেওয়া বন্ধ করে দেয়। তবে সমস্যাটা হয় যখন ফোনটা অনেকক্ষণ 100% চার্জ অবস্থায় থাকে, এতে ব্যাটারির আয়ু কমে যায়। তাই 80% পর্যন্ত চার্জ করে চার্জার খুলে নেওয়াই ভালো। এখন তো অনেক ফোনেই আছে অপটিমাইজেড চার্জিং অপশন। মিথ 2, দিনে বারবার ফোন চার্জ দিলে ক্ষতি হয়। আসলে একদম উল্টা। লিথিয়াম আয়রন battery সবচেয়ে ভালো কাজ করে যখন চার্জ 20% থেকে 80%-এর মধ্যে থাকে। তাই ছোট ছোট চার্জিং সেশন মানে টপ আপ চার্জিং ব্যাটারির জন্য বেশি স্বাস্থ্যকর, আর 0% পর্যন্ত নামানো ব্যাটারির জন্য অনেক বেশি ক্ষতিকর। মিথ 3, সব ফাস্ট চার্জার একরকম। সব ফাস্ট চার্জার দেখতে এক হলেও কাজের ধরনে অনেক পার্থক্য আছে, কারণ ফোনে ব্যবহৃত চার্জিং প্রযুক্তি আলাদা হতে পারে, যেমন USB PD, super বুক কিংবা হাইপার চার্জ। ভুল চার্জার ব্যবহার করলে ফোন নষ্ট না হলেও চার্জিং ধীর হয়ে যায়। তাই চার্জার কেনার আগে ফোনের সাথে সামঞ্জস্য দেখে নেওয়া বুদ্ধিমানের কাজ। মিথ 4, শুধু ফোনের ব্র্যান্ডের চার্জারই নিরাপদ। এটা একটা প্রচলিত ভুল ধারণা। আঙ্কার, ইউগ্রিন, বিলকিন এর মতো ভালো ব্র্যান্ডের চার্জার ও নিরাপদ এবং কার্যকর। শুধু খেয়াল রাখতে হবে যেন সেটা আপনার ফোনের চার্জিং প্রযুক্তি সাপোর্ট করে। মিথ 5, ওয়্যারলেস চার্জিং একদম নিরাপদ। ওয়্যারলেস চার্জিং বেশ সুবিধাজনক, কিন্তু এতে বেশি তাপ উৎপন্ন হয়, যা ব্যাটারির ক্ষতি করতে পারে। নিয়মিত এবং দীর্ঘ সময় ধরে ওয়্যারলেস চার্জিং করলে ব্যাটারির আয়ু কমে যেতে পারে। তাই কুলিং সিস্টেম ওয়ালা চার্জার ব্যবহার করাই ভালো। আর এখনও তারযুক্ত চার্জিং সবচেয়ে নিরাপদ ও কার্যকর উপায়। তাই পুরনো চার্জিং অভ্যাস আর ভুল ধারণা বাদ দিন। আপনার ফোন এখন অনেক স্মার্ট। এবার আপনিও হন স্মার্ট ব্যবহারকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।